সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে জানাই ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে আমাদের ডেলিভারি কার্যক্রম চলছে। প্রিয় দর্শক, মুরগিগুলো দেখতেছেন, আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে আমরা কিন্তু মুরগিগুলো চট্টগ্রামের উদ্দেশ্যে কিন্তু এখন রওনা হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো কিন্তু খুবই সুস্থ সবল, সুন্দর এবং এই মুরগিগুলো কিন্তু অভিজ্ঞ লোক দ্বারা ব্রুডিং এবং সকল ধরনের ভ্যাকসিন কিন্তু কমপ্লিট করা হয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এখানে মুরগিগুলো ধরা হচ্ছে। তাই আপনারা যারা ভাবছেন মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিমের জন্য খামার শুরু করবেন, অল্প পরিসরে যারা নিয়ে খামার শুরু করতে চান প্রথম অবস্থায়, তারা আমাদের সাথে যোগাযোগ করে ইউএস এগ্রো ফার্ম থেকে কিন্তু খুব সহজেই ডিম পাড়ানোর জন্য অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। এই মুরগি কিন্তু সারা বাংলাদেশের ভিতর সবচেয়ে জনপ্রিয় মুরগি। এই মুরগি 4.5 থেকে 5 মাসের ভিতর কিন্তু ডিম দেওয়া শুরু করে এবং একটানা কিন্তু 18 মাস ডিম দিয়ে থাকে। ডিমের উপযোগী মুরগি প্রতিদিন 80 থেকে 90 গ্রাম খাবার খেয়ে থাকে। এছাড়াও এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ার কারণে সারা বাংলাদেশে কিন্তু এর জনপ্রিয়তা বেড়েই চলেছে। তাই আপনারা যারা ভাবছেন ডিমের জন্য মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করবেন, তারা আমাদের কাছ থেকে খুব সহজেই অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আমাদের এখানে এসে বাছাইকৃতভাবে সংগ্রহ করতে পারবেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এই মুরগিগুলো ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা Sirajganj Ullapara, US agro farm. নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।